ফাওমি মুরগি লাভের বিশ্বস্ত নাম। ফাওমি মুরগি লাভবান খামারিদের পছন্দ। ফাওমি মুরগি স্মার্ট খামারিদের সিদ্ধান্ত। আমি Hussain Khan, manager, US agro farm and hatchery. মিশরীয় ফাউমি মুরগি নিয়ে যারা খামার শুরু করতে চান, কোথা থেকে ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি মুরগি পাবেন? আমাদের কাছে পেয়ে যাবেন, অর্থাৎ ইউএস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছে পেয়ে যাবেন ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাউমি মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি। আমরা সঠিক সময় সঠিক নিয়মে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাউমি মুরগি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। আপনারা অনেক মুরগির খামার করেছেন, অনেক মুরগির খামার করে লস খেয়েছেন, তাই আপনারা অনটেস্টে অল্প পরিসরে মিশরীয় ফাউমি মুরগি পালন করে দেখতে পারেন। মিশরীয় ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় অন্যান্য মুরগির তুলনায় এই মুরগিতে ঝুঁকি খুবই কম। তাই এই মুরগি নিয়ে খামার শুরু করলে নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। মিশরীয় ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় এই মুরগিগুলো যে কোনো আবহাওয়ায়, যে কোনো লিটার ব্যবস্থায় মানিয়ে নিতে পারে। খোলা কিংবা আবদ্ধ বাসার ছাদে কিংবা গ্রামীণ পরিবেশে এই মুরগিগুলো পালন করা যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে দিন দিন খুবই জনপ্রিয় হয়ে উঠছে মিশরীয় ফাউমি মুরগি পালন। তাই আপনারা ঘরে বসে না থেকে, চাকরির পিছে না ছুটে, বেকার না বসে থেকে আপনারা মিশরীয় ফাউমি মুরগি অল্প কিংবা বেশি পরিসরে অনটেস্টে শুরু করতে পারেন। আমাদের কাছে ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি পেয়ে যাবেন। আমরা কিন্তু 90% মুরগি এবং 10% মোরগ হারে বিক্রয় করে থাকি। মিশরীয় ফাউমি মুরগি অল্প খরচে স্বল্প ব্যয়ে অধিক লাভবান হওয়া যায়। তাই আপনারা ঘরে বসে না থেকে মিশরীয় ফাউমি মুরগি অনটেস্টে ব্যবসা শুরু করতে পারেন। এই মুরগি ডিমের চাহিদা বাজারে ব্যাপক পরিমাণে এবং অনেক পরিমাণে মূল্য পাওয়া যায়। তাই আপনারা মিশরীয় ফাউমি মুরগির ব্যবসা আজই শুরু করতে পারেন। বাচ্চা ভালো তো মুরগি ভালো, মুরগি ভালো তো ব্যবসা ভালো। ইউএস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারী একটি স্লোগানে এগিয়ে চলেছে, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।